নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জানি দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারি অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। আর ওই দিন ভগবান শ্রী রামচন্দ্রকে একশো একান্নটি বেনারসি পান, বিভিন্ন রকমের লাড্ডু, ফল, মিষ্টি এবং ছাপান্ন রকমের ভোগ নিবেদন করা হয়। আর ছাপান্নটি ভোগের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্রের অন্যতম প্রসাদ হচ্ছে রাম হালুয়া। আর বাড়িতে সহজে কিভাবে রাম হালুয়া বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কেন এই রাম হালুয়া প্রভু রামচন্দ্রের জন্য কে এই রাম হালুয়া ভোগ তৈরি করেছিলেন, রামলালার জন্য কতটা ভোগ তৈরি করা হয়েছিল সেদিন, এই সমস্ত গল্প আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন রামলালার মহাপ্রসাদ রাম হালুয়া বাড়িতে কিভাবে সহজে বানানো যায় দেখে নেওয়া যাক। রাম হালুয়া বানানোর জন্য বন্ধুরা এখানে আমি বেশ কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, কিশমিশ নিয়েছি আর আমন্ড বাদাম নিয়েছি। আমন্ড বাদামগুলো এরকম লম্বাভাবে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আপনারা ছোটো ছোটো করেও কাটতে পারেন। আর কাজু বাদাম নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি কাজু বাদামটা। আর নিয়েছি পেস্তা কুচি, নিয়েছি আখরোট কুচি। এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো হালুয়ার মধ্যে ব্যবহার করতে হবে। তখন আমি সাইড করে রেখে একটা ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসটা একদম কম করেই পুরো কাজটা করতে হবে। আর আপনারা কাপ বা বাটি যে কোনো মাপের এটা করতে করতে পারেন মাপের। আমি একটা বাটির মাপেই এখানে ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু বাড়িতে যেভাবে আমরা ঘি মানে হালুয়া বানাই সেই রেসিপিটা কিন্তু নয়, এর একটা নির্দিষ্ট মাপ আছে রাম হালুয়ার, সেটা আপনাদের আমি বলে দিই। যতটা সুজি দেওয়া হবে তার চেয়ে বেশি কিন্তু ঘি দিতে হবে, সুজিটা যেন ঘিয়ের মধ্যে ডুবে থাকে। আর যতটা ঘি দেওয়া হবে তার সমপরিমাণ চিনি দিতে হবে, আর তার সমপরিমাণ ড্রাই ফ্রুট দিতে হবে। আর যতটা সুজি দেওয়া হবে তার ডবলের একটু বেশি দুধ কিংবা জল দিতে হবে। ঘিটা এখন গরম হয়ে গেছে। এবার সমস্ত ড্রাই ফ্রুটগুলো যতটা ঘি যেটা আপনাদের বললাম আর ঠিক ততটাই আমি ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসটা কম করে ড্রাই ফ্রুটটা হালকা নাড়াচাড়া করতে হবে। আমরা বাড়িতে কি করি, তাড়াতাড়ি করে অল্প ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিই। এটা কিন্তু একেবারেই নয়, এর স্বাদ ভীষণই সুন্দর, যেহেতু এটা ভগবান রামচন্দ্রের প্রসাদ। আর অত দূরে গিয়ে অযোধ্যায় প্রসাদ খাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি, তাই ভাবলাম বাড়িতেই বানাই। আর বাড়িতে যখন বানাচ্ছি তা ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নতুন রেসিপির নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর কথা বলতে বলতে আমি ড্রাই ফ্রুটগুলো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এটা পরে সুজির সাথে আমি ভেজে নেব।
প্রথমে কিন্তু খুব বেশি ভাজলে হবে না। তো এখন আমি একটা বাটির মাপে সুজি দিয়ে দিলাম। তো যেটা আপনাদের বললাম, যতটা সুজি তার চেয়ে বেশি ঘি দিয়েছি। তো এটা ঘিয়ের চেয়ে একটু কমই আছে পরিমাণে সুজি, আপনারা কাপের মাপ দিয়েও করতে পারেন। আর দেখুন সুজিটা ঘিয়ের মধ্যে বেশ ডুবে ডুবে আছে। নিয়ম হচ্ছে এটাই, এটা যতটা ঘি দিতে হবে তার চেয়ে একটু কম সুজি দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এটা ততক্ষণই নাড়াচাড়া করতে হবে সুজিটা যতক্ষণ না রঙটা চেঞ্জ হচ্ছে। বেশ কিছুক্ষণ সময় লাগবে এটা বন্ধুরা। আর সুজিটা যতক্ষণ ভালো করে ভাজতে হবে, যত ভালো ভাজা হবে ততই কিন্তু বেশি সুস্বাদু হবে। আর ভাজতে ভাজতে একটা বেশ সুজিটা দানা দানা ভাব হয়ে যাবে। যখন দেখবেন রঙটা চেঞ্জ হয়ে গেছে, বেশ দানা দানা ভাব হয়ে গেছে, তখন এটা বুঝে যাবেন যে সুজিটা ঠিকঠাক ভাজা হয়েছে। এটা ঠিক কতটা সময় লাগছে এটা আমি বলতে পারবো না, তবে এটা আপনার ভাজতে ভাজতেই আপনারা নিজেরাই বুঝে যাবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে, হালকা একটা রং চেঞ্জ হবে। দেখুন সুজিটা কিন্তু ঘিয়ের মধ্যে বেশ ডুবে আছে। রাম হালুয়ার কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে, তো যতটা সুজি দেওয়া হবে তার ডবলের কিন্তু বেশি দুধ দিতে হবে, কারণ সুজি দুধ কিংবা জল যেটাই দিই না কেন টেনে নেয়, সেজন্য ডবল মাপের দিতে হবে। আর ভগবান রামচন্দ্রের যে রাম প্রতিষ্ঠার দিন যেটা বানানো হয়েছিল রাম হালুয়া, সেটা সাত হাজার কেজি সুজি দিয়ে বানানো হয়েছিল। তো আমরা বাড়িতে বানাচ্ছি অল্প সুজি দিয়ে, কিন্তু রেসিপিটা কিন্তু একই, সুজির পরিমাণটা শুধু কম বেশি, এই আর কি রেসিপিটা এটাই হচ্ছে। তাই অনুরোধ রইল, সামনেই রামনবমী, বন্ধুরা রামনবমীর দিন বাড়িতে বানান। আর বাড়িতে যদি রামের ঠাকুর রাম ঠাকুর থাকেন তাহলে আপনার প্রসাদ হিসেবে নিবেদন করে আপনারাও গ্রহণ করতে পারেন সেই প্রসাদ। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে সুজিটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে ভেজেছি, তবে এখানেই শেষ নয়, আরও কিছুক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে কিন্তু সমস্ত বাদামগুলো লাল হয়ে যাবে আর সুজিটাও হালকা রঙটা চেঞ্জ হয়ে যাবে। তবে জোর আঁচে নয়, কম আঁচেই এটাকে ভাজতে হবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। দেখুন আপনাদের আমি তুলে দেখাচ্ছি সুজিটা। দেখুন এখন আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, আর বাদামগুলো কিশমিশগুলো কি সুন্দর ফুলে লাল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সুজিটাও কিন্তু হালকা রং চেঞ্জ হয়ে গেছে। এটা বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে না ভাজলে কিন্তু সেরকম সুস্বাদু স্বাদটা কিন্তু পাবেন না। তাই আপনাদের আবারও বলছি, এটা সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। সুজিটা বেশ ভালো করে এরকম গ্যাসটা কম করে নাড়াচাড়া করলাম। এবার আমি সুজির চেয়ে ডবল আমি দুধ দিয়ে দিলাম, ডবলের একটু বেশিই আছে। তো আপনারা জল কিংবা দুধ মিলিয়ে করতে পারেন। ভগবান রামচন্দ্রের জন্য যেদিন বানানো হয়েছিল তো সেদিন সাত হাজার কেজি সুজি দিয়ে বানানো হয়েছিল, কিন্তু দুধ জল দুটো মিলিয়েই বানানো হয়েছিল।
তো আপনারা যে কোনো দুধ জল মিলিয়েও করতে পারেন, শুধু দুধ দিয়েও করতে পারেন। আর দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কি অপূর্ব হয়েছে। মনে হচ্ছে আমি জাফরান দিয়েছি, কেশর দিয়েছি, কিন্তু কিছুই দিইনি, শুধুমাত্র ঘি দিয়েছি, তাই কালারটা একটা হালকা সোনালি রং এসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছে কালারটা। আর এটা কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, গ্যাসটা কম করে, ছাড়লে হবে না। আর নাড়াচাড়া করতে করতেই এটাকে শুকিয়ে নিতে হবে, ছাড়লেই কিন্তু নিচেটা লেগে যাবে। তো যাই হোক, যেটা আপনাদের বলছিলাম, এই রাম হালুয়া কেন রাম হালুয়া, এই রাম হালুয়ার কেই বা নাম দিয়েছিলেন? এই রাম হালুয়ার নাম দিয়েছিলেন বিখ্যাত সেলিব্রিটি শেফ নাগপুরের বিষ্ণু মনোহর। তিনি এই রান্নাটা মানে ভোগটা রান্না করেছিলেন। রান্না করতে করতে ভগবান রামচন্দ্রের নাম করতে করতে বলে দিয়েছিলেন, মুখ দিয়ে বলে ফেলেছিলেন রাম হালুয়া। সেই থেকেই এই প্রসাদের নাম রাম হালুয়া। আর এই প্রসাদ কেন ভগবান রামচন্দ্রের মহাপ্রসাদ হিসেবে ধরা হয়েছে সেটাও আপনাদের বলছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন আমি একটা বাটির মাপেই চিনি দিলাম। যে বাটির মাপে ঘি আর ড্রাই ফ্রুট নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি সমপরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও এটা ভালো করে মিলিয়ে নিতে হবে, যেন সুজির গায়ে চিনিটা প্রত্যেকটা জায়গায় যেন লেগে থাকে, এক জায়গায় যেন জড়ো হয়ে না থাকে। আর এই সুজির হালুয়ায় ভগবানকে কেন দেওয়া হয়, এর এক মধ্যে একটা ধর্মীয় অর্থ আছে। মানে প্রত্যেক দেবতাকেই, বেশিরভাগ দেবতাকেই এই সুজির হালুয়া ভোগ হিসেবে নিবেদন করা হয়। যেমন বিপত্তারিণী পুজোর সময় বিপত্তারিণী ঠাকুরকে দেওয়া হয়, তেরোটা সুজি লুচি দেওয়া হয় না, গণেশ ঠাকুরকে দেওয়া হয়, এমনকি জন্মাষ্টমীতে ভগবান গোপাল শ্রীকৃষ্ণকেও দেওয়া হয়, তো আরও বিভিন্ন ঠাকুরকে দেওয়া হয়, সন্তোষীমা ঠাকুরকে দেওয়া হয়। তো সেই জন্য এই বিখ্যাত শেফ বিষ্ণু মনোহর বলেছিলেন যে এটার মধ্যে সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক হিসেবে প্রতীক হিসেবে ধরা হয় মানে সুজিকে। তাই জন্য ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ হিসাবেই ধরা হয়েছে এই সুজির হালুয়া। আর নামটা উনিই দিয়েছিলেন বিষ্ণু মনোহর রাম হালুয়া, সেই থেকেই এখনও পর্যন্ত এই রাম হালুয়া নামেই পরিচিত। আর অনেক মানুষ মনে করেন যে ভগবান বিষ্ণুর এটা প্রিয় খাবার, তাই এটা খুব পবিত্র এবং খুব সুস্বাদু। দেখুন সুজিটা আমি নাড়াচাড়া করে বেশ দুধটাকে আমি শুকিয়ে নিয়েছি। তবে এখানেই শেষ নয়, এখন আমি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই এলাচের দানাটা সবার শেষেই দিতে হবে, তাহলে গন্ধটা খুবই ভালো লাগবে আর খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তাই অনুরোধ রইল, সামনেই রামনবমীর দিন আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ভগবান রামচন্দ্রকে নিবেদন করুন আর আপনারাও প্রসাদ গ্রহণ করুন। আর এই প্রসাদ ভীষণই সুস্বাদু। এছাড়া এই রেসিপিটা খুব সহজ এবং খুব দ্রুত, খুব তাড়াতাড়ি বানানো যায়। তাই বিষ্ণু মনোহর বলেছিলেন এটাই মানে ভগবান রামচন্দ্রের রাম হালুয়া নামেই এটা মহাপ্রসাদ হিসেবেই পরিচয় আছে। তাই সেই থেকেই এই প্রসাদের নাম রাম হালুয়া। এখন আমার রাম হালুয়া একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব।
আজ আমাদের রামলালার মহাপ্রসাদ রাম হালুয়া রেডি। এই রাম হালুয়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।